খেলাফত মজলিস তারা যে আবদারটা রেখেছে ছয় দফা দাবি, এই ছয় দফা দাবি যদি পূরণ করা হয় তাহলে বিএনপির জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। আর বাংলাদেশে আওয়ামী লীগ বা বিএনপি যে চিরাচরিত রাজনীতি করে অথবা জাতীয় পার্টি, এই প্রত্যেকটা দলের জন্য কিন্তু ঝামেলা হবে ইন ফিউচারে যদি ডক্টর ইউনূসের সরকার এই দাবিগুলোকে মেনে নেয়। তো আপনি ইতিমধ্যে জানেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নির্বাচনী রোডম্যাপ, সেটার জন্য বিএনপি বা তাদের সমমনা বেশ কিছু দল চাচ্ছে খুব দ্রুতই নির্বাচন হোক। আর ইসলামিক যে দলগুলো আছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ আরও যে ইসলামিক দলগুলো আছে, তাদের বক্তব্য হচ্ছে সময় লম্বা চূড়া যাক, সমস্যা নাই, তবে নির্বাচনী একটা প্রেক্ষাপট তৈরি করা, নির্বাচনটা দেন, এবার এটা দুই বছর, চার বছর, পাঁচ বছর হোক। তো এই সকল ইস্যুতে আজকে প্রধান উপদেষ্টার যেই ভবন আছে সেখানে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছিল মোহাম্মদ মামুনুল হক, সরি মাওলানা মামুনুল হক, তার যে দল খেলাফতে মজলিস, আর এটার মহাসচিব হিসেবে এই মুহূর্তে তিনি দায়িত্ব পালন করছেন। তো তারা ছয় দফা দাবি দিয়েছে। এখন এই ছয় দফা দাবি আমি আবারও বলি, এগুলা যদি পূরণ হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের জন্য বড় ধরনের একটা ধাক্কা আসতে যাচ্ছে। আমার মনে হয় না যে এই দাবিগুলো বিএনপি বা অন্যান্যরা মানতে চাইবে। নাম্বার ওয়ান, খেলাফতে মজলিস বা মাওলানা মামুনুল হক ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি কি তাদের দাবিগুলো রেখেছেন। তো প্রথম নাম্বার ওয়ান তাদের যে দাবিটা, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা, নির্বাচন সংক্রান্ত সংস্কার, জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগকারীদের সম্ভাব্য সর্বোচ্চ প্রতিনিধিত্ব নিশ্চিত করা, সেজন্য আসন ভিত্তিক বিজয়ী সংসদ সদস্যদের বাইরে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংসদে প্রতিনিধিত্বের ব্যবস্থা করা। দুই, নির্বাচন বিধি সংক্রান্ত সংস্কার, এখানে তারা আরও চাচ্ছে প্রার্থীদের নিজস্ব প্রচারণার পরিবর্তে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচার ও প্রকাশনার ব্যবস্থা করা, যোগ্য, সৎ, নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করা। এটা আসলে বিএনপি মানবে না, কারণ প্রার্থীরা নিজস্ব প্রচারণাই করবে। নির্বাচন কমিশন দুইটা প্রার্থীর বা তিনটা প্রার্থীর প্রচারণা করতে গেলে টাকা পয়সা খরচের একটা ইস্যু আছে বা সামহাউ এটা আসলে মানবে না, আমি বুঝতেছি। তারপর হচ্ছে যে সাংবিধানিক সংস্কার। তো সাংবিধানিক সংস্কার তারা কি কি চাচ্ছে, এটা বিএনপির সাথে সাংঘর্ষিক। বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীকে দেওয়া একচ্ছত্র ক্ষমতা স্বৈরতন্ত্রের জন্ম দেয়, তাই এই ক্ষমতাকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে আপনার ভারসাম্য সৃষ্টি করা। বাংলাদেশ, আপনার ভারত, পাকিস্তান বেশ কিছু দেশে এই সিস্টেমটা আছে যে প্রধানমন্ত্রী সব কিছুর ঊর্ধ্বে, ইভেন ওনার হাতে এতগুলো ডিপার্টমেন্ট থাকে, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে এগুলা নাই। তো এটাই চাচ্ছে। আচ্ছা, নাম্বার টু আরো সাংঘর্ষিক, দুই মেয়াদের বেশি একই ব্যক্তি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের ব্যবস্থা বন্ধ করা। এখন এইটা যদি মানা হয় তাহলে বেগম খালেদা জিয়া আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী হতে পারছেন না, সেই রাস্তাটা থাকবে তারেক জিয়ার জন্য। আর নাম্বার তিন, এটা আরো সাংঘর্ষিক, প্রধানমন্ত্রী হওয়ার পর দলীয় পদ থেকে পদত্যাগের বিধান করা দেশের জন্য ভালো। এই প্রত্যেকটা পদক্ষেপ আমি মনে করি বাংলাদেশের জন্য সুন্দর ব্যবস্থা, কিন্তু এগুলা মানা যাবে না বা মানা হবে না। প্রধানমন্ত্রী হয়ে গেলে দলীয় পদ থেকে পদত্যাগের বিধান করা, তো এই হিসাবে এখন আওয়ামী লীগের কথা তো বাদে দিলাম, কিন্তু বিএনপির জন্য এগুলো সবগুলো সাংঘর্ষিক। ইভেন সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার সুযোগ রাখা। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে বিচার ব্যবস্থা। বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ স্বাধীন করা, এটা খুবই সুন্দর। আর বিচার বিভাগে সরকারের হস্তক্ষেপমূলক রাখার হস্তক্ষেপ মুক্ত রাখার স্বার্থে বিচারপতি নিয়োগ এবং বিয়োগের জন্য জুডিশিয়াল কাউন্সিল গঠন করা, এটাও খুবই পারফেক্ট, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থা রাজনৈতিক সরকারগুলো দ্বারা প্রভাবিত হয়, বিচারকরা ওভাবেই বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগ হয়। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামের সাথে সাংঘর্ষিক বিতর্কিত বিষয়গুলো বাদ দিয়ে ধর্মীয় এবং নৈতিকতা শিক্ষা সংযোজন করা, এটাও বাস্তব দরকার। পুলিশ এবং প্রশাসনে তারা চাচ্ছে পুলিশ এবং প্রশাসনকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখা, পুলিশ নিজেও চাচ্ছে এটা, রাজনৈতিক উদ্দেশ্যে তাদের ব্যবহারের পথ বন্ধ করা আমরাও চাচ্ছি। কোরআন এবং সুন্নাহ বিরোধী আইন ও নীতি প্রণয়ন না করা, খুবই সুন্দর প্রস্তাব দিয়েছেন। তবে সাংবিধানিক সংস্কারের ক, খ, গ, ঘ এই চারটা অনুচ্ছেদ বাদ দিলে বাকি যেগুলো আছে সবগুলাই সবার জন্য ভালো, কিন্তু বিএনপির জন্য এই দুইয়ের যে ধারাগুলা এগুলা সাংঘর্ষিক। আর এটা কিন্তু টিআইবিরও একটা প্রস্তাবনা ছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটা মানবেন? তাহলে বিএনপির পরিস্থিতি আবার নির্বাচনটা আরেক দিকে চলে যেতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।